আসসালামু আলাইকুম। সাতাশ সাত দুই হাজার পঁচিশ তারিখে এনটিআরসিএ চেয়ারম্যানকে বদলি করা হয়েছে এবং অন্য একজনকে এনটিআরসিএ চেয়ারম্যানের দায়িত্ব প্রদান করা হয়েছে। এই বদলির কারণে এনটিআরসিএ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির রেজাল্ট প্রকাশে বিলম্ব হবে কিনা সে সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এনটিআরসিএ চেয়ারম্যান হিসাবে নতুন দায়িত্ব পেয়েছে জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম স্যার। এসব বদলি সরকারের রুটিন মাফিক কাজ, কেউ বদলি হবে, কেউ নতুন আসবে। এসব বদলির কারণে নিয়োগ প্রক্রিয়ায় বিলম্ব হওয়ার কোনো কারণ নেই। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির নিয়োগ কার্যক্রম প্রায় শেষের দিকে। আশা করা যায় অতি দ্রুত আপনারা নিয়োগ পেয়ে যাবেন। আরেকটি ভালো খবর হচ্ছে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে নিয়োগ প্রত্যাশী অনেক প্রার্থীরা এনটিআরসিএ বরাবর স্মারকলিপি দিয়েছে দ্রুত ফলাফল প্রকাশের জন্য। এটি খুবই গুরুত্বপূর্ণ। এর ফলে এনটিআরসিএ এর কাজের গতি বাড়বে বলে আশা করি। অনেকে জানতে চেয়েছেন এই বদলি ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফল প্রকাশে বিলম্ব হবে কি না। অবশ্যই না। এনটিআরসিএ ফলাফল প্রকাশের কার্যক্রম তার গতিতেই চলবে। তাই আপনারা বিচলিত হবেন না। কেউ আসবে, কেউ যাবে। এই যাওয়া আসা সরকারের একটি রুটিন দায়িত্ব। এনটিআরসিএ অতি দ্রুত ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফল প্রকাশ করবে, এটি আশা করা যায়। আপনারা বিভিন্ন কথায় বিচলিত হবেন না। এখন পর্যন্ত প্রাপ্ত তথ্যে নতুন চেয়ারম্যান জনাব আমিনুল ইসলাম স্যার দায়িত্ব গ্রহণ করেনি। উনি কবে দায়িত্ব গ্রহণ করবেন এটি এখনও নিশ্চিত না। উনি দায়িত্ব গ্রহণের অল্প কয়েকদিনের মধ্যেই ইনশাল্লাহ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফল প্রকাশ হবে। তাই আপনাদের জন্য দোয়া ও শুভকামনা। সরকারি বিভিন্ন দপ্তরে, বিভিন্ন প্রতিষ্ঠানে নতুন ব্যক্তি আসবে, কেউ চলে যাবে। এর ফলে সামগ্রিক কাজে কোনো প্রকারের বাধা সৃষ্টি হবে না। এনটিআরসিএ তাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফল প্রকাশের কার্যক্রম প্রায় সবই গুছিয়ে নিয়েছে। এখন মন্ত্রণালয় থেকে অনুমতি পাওয়া সাপেক্ষে যে কোনো দিন এনটিআরসিএ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফল প্রকাশ করবে। সবাইকে ধন্যবাদ।